Hello, I'm also here. Don't put.
নমস্কার, আমি পারমিতা। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি ঠিক এর আগে যে ক্রিসমাস প্যারেডের ভিডিও শেয়ার করেছিলাম, ওটা দেখে নিশ্চয়ই আপনাদের ধারণা হয়েছে যে এখানের যেটা মেন ফেস্টিভ্যাল ক্রিসমাস কতটা ভালো করে সেলিব্রেট হতে পারে, সেটা দেখাতেই আজ আপনাদের নিয়ে এসেছি টরন্টো ডাউনটাউনে। তবে যারা ক্রিসমাস প্যারেডের ভিডিও দেখেননি, আমি উপরে লিঙ্ক করে দেবো, ওখানে গিয়ে কিন্তু দেখে আসতে ভুলবেন না। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তবে টরন্টো ডাউনটাউনের ক্রিসমাস দেখানোর আগে আপনাদের দেখাতে চাই ফ্লোরিডার Disneyland এর ক্রিসমাস। আমরা গত বছর ওখানেই ক্রিসমাস সেলিব্রেট করেছিলাম, আর ওখানে আমরা অ্যাকচুয়ালি আগে কিন্তু জানতামও না যে ওখানে ক্রিসমাসে এত কিছু হতে পারে বলে। আমরা সমস্ত রাইডে যখন দেখছি প্রায় দু ঘন্টার লাইন, হঠাৎ করে দেখছি যে রাইডের সমস্ত লাইন প্রায় ফাঁকা হয়ে গেছে। তারপর তাকিয়ে দেখছি যে আকাশে রীতিমতো বিদ্যুৎ চমকানোর মতো ব্যাপার। তারপর খেয়াল করলাম যে ওখানে হচ্ছে ফায়ারওয়ার্কস। মানে ওখানে যা ফায়ারওয়ার্কস দেখেছিলাম ওটা জীবনে আমি কখনো ভুলবো না। এত জায়গার এত ফায়ারওয়ার্কস দেখলেও ওটা আমার মতে ইনক্রেডিবল ছিল। আর Disneyland থেকে বেরোনোর সময় দেখি ওখানে আবার স্টেজ পারফরমেন্স চলছে। সমস্ত ডিজনির ক্যারেক্টাররা, মিকি, মিনি, সিন্ডারেলা সবাই হাত ধরাধরি করে ওখানে নাচানাচি করছে।
Oops! Oh! <laughs> Mickey, it's time!
What's that? Oh, right. Oh, we'll be right back with a big holiday surprise.
আমরা প্রথমেই অরল্যান্ডো Disneyland, ইউনিভার্সাল স্টুডিও এগুলো ভিজিট করে তারপর আমরা গেছিলাম মায়ামি আর কি ওয়েস্টে। যদিও একটু এক্সপেন্সিভ থাকে এই সময় টিকিট, তাও আমার মনে হয় ওয়ার্থ it. যদি আপনারাও প্ল্যান করেন Disneyland যাওয়ার, তাহলে ক্রিসমাসের সময় অবশ্যই প্ল্যান করতে পারেন। আর ক্রিসমাসের পুরো উইকটা জুড়েই চলে এই পারফরমেন্স, ফায়ারওয়ার্কস। আমার মনে হয় শুধু Disneyland এনজয় করা তো নয়, তার সাথে ক্রিসমাসও আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখন আপনাদের নিয়ে যাচ্ছি ক্রিসমাসের টরন্টোর মেন অ্যাট্রাকশন ডিস্টিলারির উইন্টার ভিলেজে। শুধুমাত্র লোকাল মানুষ নয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন ক্রিসমাসের টাইমে। আমি যখন উইন্ডসরে থেকে মাস্টার্স কমপ্লিট করছিলাম তখন থেকেই আমি শুনেছি ক্রিসমাসে নাকি এটা একবার অন্তত আসাই উচিত, এত সুন্দর। এতদিন টরন্টোতে মুভ করলেও আমার এখানে কখনোই আসা হয়নি। দেখাই যাক এত এত মানুষের রিভিউ, রেকমেন্ডেশন ওয়ার্থ কিনা। আপনারাও কিন্তু আমার সঙ্গে সঙ্গে দেখতে থাকুন আর জানাবেন কেমন লাগলো। তবে এই জায়গাটা শুধুমাত্র ক্রিসমাস নয়, অন্য সময়েও ভালোই একটা টুরিস্টি ভাইব থাকে। তার কারণ হচ্ছে এখানের আর্কিটেকচার। একবার ভাবুন তো, কানাডাতে বসেই যদি এক টুকরো ইংল্যান্ড আয়ারল্যান্ড দেখা যায় তাহলে আর মন্দ কি হয় ব্যাপারটা, তাই না? এখানের আর্কিটেকচার ভিক্টোরিয়ান স্টাইলে, কিন্তু অদ্ভুতভাবে দুশো বছরের পুরনো স্টাইলের সাথে মিশে গেছে বর্তমানে দু হাজার পঁচিশ সালের ডিজাইনও। তবে এই জায়গাটার একটা হিস্টোরিক সিগনিফিকেন্সও আছে। আগে ব্রিটিশ রাজত্বের সময় এটাই ছিল সব থেকে বড় ডিস্টিলারি বা লিকার সেন্টার। তারপর দু হাজার তিন সালে এটাকে খুলে দেওয়া হয় আর্ট, ডাইনিং, কালচার, এন্টারটেনমেন্ট এইসব পারপাসে। এই কাউন্টডাউনের ক্লকটা বেশ ইন্টারেস্টিং না? তবে এটা দেখে কনফিউজড হবেন না। আমি যখন প্রথম গেছিলাম তখনও ক্রিসমাস হতে প্রায় বাইশ দিন বাকি ছিল, যদিও এখন আবার ক্রিসমাস হয়ে বাইশ দিন হয়ে গেছে। এই গোল লাইট, ডিওরের স্পন্সর করা ক্রিসমাস ট্রি আর তার সাথে এই ডেকোরেট করা মিরর, এই তিনটেই হচ্ছে এখানের সিগনেচার। সোশ্যাল মিডিয়া খুললে কতবার যে এগুলো শর্টস, রিলস, ফটো দেখতে পেতাম তার ইয়ত্তা নেই। সবার পোশাক আশাক দেখে মনে হয় আপনারাও গেস করছিলেন যে কিরকম ঠান্ডা হতে পারে। ওই দিনের টেম্পারেচার ছিল প্রায় মাইনাস ষোলো ডিগ্রি।
হাত বার করে তো ভিডিও করাই মুশকিল, মাঝে মধ্যে হাত পুরো জমে যাচ্ছিল ঠান্ডায়। তবে চিন্তা নেই, হাত গরম করার ব্যবস্থাও আছে, যদিও সেখানে বসার জায়গা পাওয়াই দুষ্কর। এই আগুনটা কিন্তু জ্বলছে গ্যাসে, গন্ধও পাওয়া যাচ্ছিল। আর তার উপরে নুড়ি পাথর দিয়ে কি সুন্দর করে সাজানো আছে না। ক্রিসমাসের গিফটগুলো দিয়ে ডেকোরেশন করে এখানে একটা খুব সুন্দর ফটো তোলার জায়গাও বানানো আছে। তবে দেখুন এখানে কাদের লাইন পড়েছে ফটো তোলার।
Yes, it's me. Don't put your phone away. What about me? Hello. I'm also here. Don't put. Thank you.
Oh, hi.
Thank you. I know. I know. No flash photography though. Thank you. Thank you. Thank you.
এটা তো কমপ্লিটলি আনএক্সপেক্টেড ছিল যে স্যান্টাকে এখানে দেখতে পাবো, ফটো তুলতে পারবো, তাও আবার স্যান্টার সাথে। হঠাৎ শুনলাম জিঙ্গল বেলের আওয়াজ আর লোকজনের স্যান্টা স্যান্টা রব। তারপরে দেখছি স্যান্টা বেরিয়েছেন ওনার ভিলেজ ঘুরতে এলফদের সাথে। এই যে আমরা স্যান্টার থেকে ক্রিসমাসের গিফট পাই, সেগুলো কিন্তু এই এলফরাই প্যাকিং করে। স্যান্টা এসে ওনার স্লেজে চড়ে সবার সাথে ফটো তোলেন। এখানেও পড়েছিল লম্বা লাইন, তবে আমার সাথে ফটো তুলেই উনি চলে গেলেন। এটাই বোধহয় আমার সব থেকে বড় পাওনা ছিল স্যান্টার গ্রাম ঘুরতে আসার। আর এই যে স্লেজ গাড়িটা আর রেনডিয়ার দেখলেন, এটা চড়েই কিন্তু স্যান্টা প্যারেডেও গেছিলেন। এই জায়গাটা কিন্তু খুব একটা ছোট নয়, আবার আলাদা আলাদা করে নানা রকম ব্রাঞ্চও করা আছে। যেমন দেখুন, এই জায়গার নাম হচ্ছে স্যান্টাস ভিলেজ। বেশ ইন্টারেস্টিং না নামটা? আবার আগে আপনাদের যে স্যান্টাকে দেখালাম, উনিও কিন্তু এই ভিলেজ থেকেই বেরোলেন। এদিকে স্যান্টাস ভিলেজে ঢুকলে যেমন আপনি পাবেন নানা রকমের খাবার দাবারের জিনিসপত্র, গ্লাসের অর্নামেন্ট, এগুলো যেমন সুভেনির হিসেবে অনেকেই দেখলাম কেনাকাটা করছিলেন। দামও যদিও আমার মনে হলো না খুব একটা কম, এই অ্যাভারেজ দেখলাম চল্লিশ ডলার মতো দাম প্রত্যেকটা জিনিসেরই। তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর, নজর আপনার কাড়বেই কাড়বে, এত সূক্ষ্ম হাতের কাজ। এই পাশের দোকানটাতে আবার দেখলাম ঠিক আমাদের ওখানে যেরকম ক্রিস্টালের জিনিসপত্র দেখা যায়, এটা ঠিক দেখতে যেন ক্রিস্টাল ক্রিস্টালই, কিন্তু তার মধ্যে একটা উল দিয়ে বানানোর একটা ব্যাপার আছে। খুব ইউনিক দেখতে লাগছিল এই জিনিসগুলো। মোটামুটি দেখলাম লোকজন কেনাকাটাও করছেন। আর শীতকাল এত বেশি ঠান্ডা, মোজার সব কালেকশন তো সবার কাছে থাকতেই হবে। এখানে আবার ছিল কালারফুল নানা রকমের মোজা। এই যে এখানে আবার হট চকলেট এসব বিক্রি হচ্ছে। ক্রিসমাসে এখানে তো হট চকলেট ভীষণ চলে, প্রত্যেকটা দোকানেই কিছু পাওয়া যাক বা না যাক হট চকলেট আমি পা-, আপনি পাবেনই পাবেন। এখান থেকেই সাইডে আরো একটা রোতে চলে এলে এখানে পাবেন আপনি একটা ফটো তোলার সুন্দর ফটোজেনিক জায়গা। আর ঠান্ডা তো বুঝতেই পারছেন ডিসেম্বরে এরকম এখানে কিরকম ঠান্ডা হতে পারে, তার জন্য সুন্দর করে ব্যবস্থা করা আছে হিটারেরও। এই যে উপরে যে লাল লাল যেগুলো দেখছেন ওগুলোই হচ্ছে এখানের হিটার। আর এই ঠান্ডার জন্য এখানে লোকজনের ভিড়ও ভালোই হয়েছিল। আর মন্দ কি, যদি একই সাথে একই জায়গায় দাঁড়িয়ে সুন্দর ফটো তোলা যায়, তার সাথে যদি একটু হিটারের গরমও পাওয়া যায়।
Merry Christmas.
কেমন লাগছে ডিস্টিলারি?
ভালো লাগছে, আমি প্রথমবার এলাম। Distillery District থেকে বেরিয়ে সোজা চলে এলাম এখানের একটা শপিং মলে। জানেন, এই মলটা এত বড় যে টরন্টো ডাউনটাউনের দুটো বড় বড় সাবওয়ে স্টেশনের উপরের পুরো জায়গা জুড়ে আছে এই শপিং মল। মানে দুদিকের এন্ট্রান্স আর এক্সিটে গেলেই আপনি চলে আসবেন দুটো ডিফারেন্ট সাবওয়ে স্টেশনে। শুধু তাই নয়, এখানে আছে আড়াইশোটারও বেশি স্টোর। আর এটা কিন্তু অবশ্যই আপনারা মিস করবেন না, কারণ এখন আপনাদের দেখাবো শুধু টরন্টো বা অন্টারিও নয়, পুরো কানাডার সব থেকে বড় ক্রিসমাস ট্রি, যার উচ্চতা একশো আট ফুট। ওহো, আপনাদের এতক্ষণ যে শপিং মলের কথা বলছিলাম ওটার তো নামই বলা হয়নি। ওটার নাম হচ্ছে ইটন সেন্টার। এটা কিন্তু এখানের একটা পপুলার টুরিস্ট ডেস্টিনেশনও, কেউ কিন্তু মিস করেন না এটা। এখান থেকে বেরিয়েই দেখলাম খুব সুন্দর একটা মেলা বসেছে। এখানে আবার একজন জাগলিং করছিলেন, তবে সেটা কিন্তু আমাদের সেই ট্র্যাডিশনাল জাগলিং নয়, হাতে একটা কাঁচের স্ফিয়ার নিয়ে ওটা এমন ভাবে মুভ করছিলেন যেন মনে হচ্ছিল ওই বলটা শূন্যে ভাসছে। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করে খিদে একদম পেট চুঁই চুঁই করছে। পাশেই ছিল একটা চাইনিজ মার্কেট, ওখানেই এলাম মোমো খেতে। এখন আপনাদের নিয়ে যাব এই হারবার ফ্রন্টের ক্রিসমাস লাইট দেখাতে। এই জায়গাটার নাম উইন্টার ফেস্ট টরন্টো, আর হারবার ফ্রন্ট তার কারণ হচ্ছে লেক অন্টারিওর ধারেই আছে এই জায়গাটা। আর এটাও কিন্তু ফ্রি ছিল, কোনো এন্ট্রি ফিও দিতে হয়নি। আর এই টানেল টাইপটা বেশ লাগলো, তবে যদিও দেখলাম ডিস্টিলারি ডিস্ট্রিক্টের মতো এত ভিড় এখানে নেই। ভিতরে ঢুকেই দেখছি টয় ট্রেনের মতো এই ট্রেনটার সামনে কচি কাঁচাদের ভিড়। সব থেকে বেশ ভালো লাগলো যেটা, যে শুধুমাত্র বাচ্চা নয়, তার সাথে তাদের মা বাবা এমনকি কয়েকটা বন্ধুদের গ্রুপও দেখলাম এই ট্রেনটায় চড়ে মজা করছে। ট্রেনের হুইসেলের বদলে এই টুংটাং ঘন্টার আওয়াজটা বেশ মিষ্টি না? ইচ্ছা করলো যে একটু কত টিকিট দেখার, তারপর দেখলাম আট ডলার, তার মানে আমাদের ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচশো টাকা মতো। আগের জায়গাতে আর্টিফিশিয়াল আগুন থাকলেও এখানে ছিল সত্যি সত্যি কাঠের আগুন। আর সেদিন যা ঠান্ডা ছিল, সত্যি ভীষণ দরকার ছিল একবার করে আগুনের পাশে বসে গা গরম করে নেওয়ার। ক্রিসমাসের সেলিব্রেশনে এসেছি মানে ক্রিসমাস ট্রি তো থাকবেই। এই গাছটার আবার বিশেষত্ব ছিল ভিতরটা ফাঁপা, মানে এই গাছের ভিতর দিয়েও কিন্তু যাতায়াত করা যায়। এগুলো সবই এখানের শীতকালের অ্যাক্টিভিটি। কিছুটা আমাদের ওখানে যেমন এই সময়তেই বড় বড় মেলা বসে সেরকমই ভালো লোকজনও হয়, আর তাই নানা রকম জায়গায় স্ট্রিট ফুডও আছে। আচ্ছা দেখুন তো, এটা চিনতে পারলেন কিনা? একটা সময় দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছিল এটা।
এটার নামও দেখুন খুব মজার, ট্যাং হুলু। এটা একটা চাইনিজ স্ট্রিট ফুড। এটাতে কি হয়, ফলের বাইরে কোট করা থাকে শক্ত চিনি, তাতেই এরকম শেপ হয় আর দেখতে এরকম। আর এখানে যেহেতু নানা রকম দেশের মানুষ থাকে, তাই এখানে চাইনিজ, কোরিয়ান, মেক্সিকান সমস্ত জায়গারই প্রায় স্ট্রিট ফুডের দোকান দেখলাম। আর তার বাইরে মোটামুটি লোকজনের লাইনও পড়েছে। এখানে এলে আপনি বাড়িতে কিনে নিয়ে যেতে পারবেন অরিজিনাল ক্রিসমাস ট্রিও। এখানে এই যে ডোম মতো স্ট্রাকচারটা দেখছেন, এটা কিন্তু আসলে একটা রেস্টুরেন্ট। ভিতরে আছে খুব সুন্দর কোজি বসার ব্যবস্থা, হিটারও চলে এই প্রচন্ড ঠান্ডার মধ্যে। কয়েকদিন আগেই এখানে স্নো হয়েছিল, রাস্তা পরিষ্কার করে ওই স্নোই একপাশে জড়ো করে রাখা আছে। ঠান্ডা তো উত্তরোত্তর বেড়েই চলেছে, তাই স্নো গলেও নি এখনো, উল্টে আরো চাপ জমাট বেঁধে গেছে। ইনফ্যাক্ট আজকাল করেই আবার হেভি স্নোফলেরও চান্স আছে। এখানে আবার আইস স্কেটিং এর জন্য রিংও বানানো ছিল। সমস্ত ঠান্ডার জায়গাতেই উইন্টারের নানা রকম উইন্টার অ্যাক্টিভিটি হতেই থাকে, তার মধ্যে যেটা সব থেকে কমন সেটা হচ্ছে এই আইস স্কেটিং। আর এটার জন্য দেখুন খুব বেশি বড় জায়গাও লাগে না, তাই অনেক জায়গাতেই এইরকম রিং দেখা যায় শীতকালের সময়ে। দূরে বাঁদিকে দেখছেন লাল রঙের একটা টুল মতো একটা জিনিস নিয়ে একটা বাচ্চা যাচ্ছে, ওকে ওর বাবা শেখাচ্ছে কি করে আইস স্কেটিং করতে হয়। আর এক একজন তো এত স্পিডে করছিল, আমার মনে হচ্ছিল এক্ষুনি বোধহয় পড়ে যাবে বা কি করে এভাবে ব্যালেন্স রাখছে। আর সিকিউরিটির জন্য এখানে গার্ডও ছিল। ওই যে মাঝখানে অরেঞ্জ কালারের ড্রেস পরে যাকে ঘুরতে দেখছেন, উনিই ছিলেন সিকিউরিটি। সবাইকে এখানে স্কেটিং করতে দেখে আমার নিজেরও খুব ইচ্ছা করছিল করতে, তবে আর রিস্ক নেইনি। ফাইনালি আপনাদের নিয়ে এলাম যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম সেখানে। আর ব্যাকগ্রাউন্ডের লেখাটা দেখে নিশ্চয়ই বলে দেওয়ারও কিছু নেই, টরন্টোতে থাকে অথচ টরন্টো লেখা ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো ফটো নেই, এরকম মানুষের সংখ্যা বোধহয় হাতে গোনা। এখানে আইস স্কেটিংও হয়, আর এটাই সব থেকে এখানে ফেমাস। লম্বা লাইনও পড়ে জানেন এখানে স্কেটিং এর জন্য। আসলে ব্যাকগ্রাউন্ডের এই লেখা আর এত সুন্দর সুন্দর লাইটের মাঝখানে স্কেটিং করার বোধহয় মজাই আলাদা। দেখে আমিও লোভ সামলাতে পারছিলাম না, যদিও আমি জানি না। তবে তার আগে হেলথ ইন্স্যুরেন্সের কাভারেজ দেখে তারপরে এখানে আসতে হবে, কারণ হাইলি লাইকলি যে হাত পা কিছু না কিছু একটা ভাঙবই ভাঙবো। ঘড়িতে এখন সন্ধে সাতটা পঁয়ত্রিশ, আর ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে। এরপরে বাড়ি ফিরে যাবার পালা। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। কেমন লাগলো আজকের ভিডিও নিচের কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। পাশে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।